সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কিয়েভে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনে পারমাণবিক হামলা করবেন না পুতিন, বললেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী। যুদ্ধ সরঞ্জাম নিয়ে সমস্যায় থাকার কথা স্বীকার করল রাশিয়া। খেরসনে ইউক্রেনের সেনাদের সাফল্য নিয়ে শঙ্কা। এক সপ্তাহে সিরিয়ায় তৃতীয় বিমান হামলা ইসরায়েলের। হাইপারসনিক অস্ত্রের পরীক্ষা চালাতে রকেট ছুড়ল যুক্তরাষ্ট্র। ইরানে শিয়াদের ধর্মীয় স্থাপনায় হামলা, নিহত পনেরো। বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য ঊর্ধ্বমুখী, কমেছে ডলারের দর। নান ধর্মযাজকরাও পর্নোগ্রাফি দেখে, অভিযোগ পোপ ফ্রান্সিসের। এবং বাবা ছেলের দ্বন্দ্ব থামাতে গিয়ে পুলিশসহ নিহত তিন। দর্শক, ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী অলেক্সি রেজনিকভ বলেছেন, ইউক্রেনে পরিচালিত সামরিক অভিযানে পারমাণবিক হামলা করবেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। কিয়েভে বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভের বেশ কয়েকটি স্থানে বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। এই তথ্য জানিয়েছেন কিয়েভের আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান অলেক্সি কুলেভা। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে এ বিমান হামলা হয়। কুলেভা বলেন, কিয়েভের একটি সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলায় বেশ কয়েক জায়গায় আগুন ধরে যায়, তবে পরে আগুন নেভানো হয়েছে। স্থানীয় বিমান প্রতিরক্ষা বাহিনী আকাশ থেকে শত্রুর হামলার কারণ খোঁজার চেষ্টা করছেন বলে তিনি জানান। তিনি আরও বলেন, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রসঙ্গত, গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু করে। আট মাসের যুদ্ধে রাশিয়া ও ইউক্রেন সহ সারা বিশ্বের মানুষ অর্থনৈতিকভাবে চরম বিপর্যয়ের মধ্যে দিন কাটাচ্ছেন। এই যুদ্ধে ইউক্রেনের প্রায় সত্তর লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছেন। এছাড়া হতাহত হয়েছেন বহু মানুষ। পুতিন ইতিমধ্যে ইউক্রেনের চারটি রাজ্য দখল করে জরুরি অবস্থা জারি করেছেন। ইউক্রেনে পারমাণবিক হামলা করবেন না পুতিন, বললেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেনে পরিচালিত সামরিক অভিযানে পারমাণবিক হামলা করবেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী অলেক্সি রেজনিকভ। বুধবার এ মন্তব্য করেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। এর আগে রুশ সীমান্ত রক্ষায় যে কোনো অস্ত্র ব্যবহার করতে পারে বলে হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্রের ভান্ডার রয়েছে রাশিয়ার কাছে। সম্প্রতি ইউক্রেনের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে পিছু হটছে রুশ বাহিনী। এ পরিস্থিতি মোকাবেলায় যে কোনো সময় পারমাণবিক হামলা চালাতে পারেন পুতিন, এ ধরনের আশঙ্কা প্রকাশ করছেন পশ্চিমা নেতারা। তবে রেজনিকভ বলেন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে পুতিন কখনো পারমাণবিক বোমা ব্যবহার করবেন না।
যুদ্ধ সরঞ্জাম নিয়ে সমস্যায় থাকার কথা স্বীকার করল রাশিয়া। বুধবার রাশিয়ার প্রেসিডেন্টের দফতর ক্রেমলিন স্বীকার করেছে, তারা এখন যুদ্ধের সরঞ্জাম নিয়ে সমস্যায় রয়েছে। মঙ্গলবার সমন্বয় কমিটির মিটিংয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও এমন ইঙ্গিত দিয়েছিলেন। পুতিনের কথার সঙ্গেই সুর মিলিয়েছে ক্রেমলিন। এ ব্যাপারে রুশ প্রেসিডেন্টের দফতরের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আপনারা সবাই প্রেসিডেন্ট পুতিনের বক্তব্য শুনেছেন। প্রকৃতপক্ষে সরঞ্জামের সমস্যা আছে আমরা। পেসকভের মতে এখনও কিছু সমস্যা রয়ে গেছে, তবে সেগুলো উপশমে পদক্ষেপ নেওয়া হচ্ছে। তিনি বলেছেন, এসব সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে মঙ্গলবার প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান পরিচালনায় রুশ সেনাদের যেসব যুদ্ধ সরঞ্জাম প্রয়োজন সেগুলো পর্যাপ্ত ও আধুনিক হতে হবে। তাছাড়া সামরিক সরঞ্জামের উৎপাদন বৃদ্ধিতে সরকারকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। খেরসনে ইউক্রেনের সেনাদের সাফল্য নিয়ে শঙ্কা। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ বুধবার বলেছেন, খেরসনে ইউক্রেনের সেনাদের পাল্টা আক্রমণ চালানোর বিষয়টি আরও কঠিন হিসেবে প্রতীয়মান হচ্ছে। দক্ষিণাঞ্চলের খার্কিভে তারা যেমন সাফল্য পেয়েছিলেন তেমনটি হবে না, কারণ খেরসনের আবহাওয়া আর্দ্র এবং এটি একটি বিস্তৃত ভূখণ্ড অঞ্চল। গত ফেব্রুয়ারি থেকে রুশদের দখলে থাকা গুরুত্বপূর্ণ খেরসন অঞ্চল পুনর্দখল করতে রুশ সেনাদের উপর চাপ বৃদ্ধি করেছে ইউক্রেনের সেনারা। এতে করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধের ময়দানে আরেকটি ধাক্কা দেওয়ার শঙ্কা তৈরি করেছেন তারা। খেরসনের পাল্টা আক্রমণ সহজ হবে না, এটি জানিয়ে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, প্রথমত ইউক্রেনের দক্ষিণ দিক হল কৃষি অঞ্চল এবং সেখানে অনেক জলসেচন ও পানি সরবরাহের খাল বা নালা রয়েছে। রাশিয়ানরা এগুলোকে পরীক্ষা হিসেবে ব্যবহার করছে, এটি তাদের জন্য আরও সুবিধাজনক। দ্বিতীয়ত হল আবহাওয়ার অবস্থা। এটি বর্ষাকাল, এটি চাকাযুক্ত যুদ্ধযান ব্যবহারের জন্য খুবই কঠিন। এটা আমাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা কমিয়ে দিচ্ছে। খেরসনের দিকে পাল্টা আক্রমণ খার্কিভের চেয়ে আরও কঠিন, যোগ করেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী। এক সপ্তাহে সিরিয়ায় তৃতীয় বিমান হামলা ইসরায়েলের। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। চলতি সপ্তাহে এটি ইসরায়েলের তৃতীয় হামলা, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার সাতাশ অক্টোবর সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। সিরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, দামেস্কের কাছে কয়েকটি স্থাপনা লক্ষ্য করে বৃহস্পতিবার ইসরায়েল এই হামলা চালিয়েছে। তবে সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে অধিকাংশ ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এক বিবৃতিতে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি শত্রুরা দামেস্কের আশপাশে বেশ কয়েকটি অবস্থান লক্ষ্য করে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিক থেকে আগ্রাসন চালায়। সিরিয়ার সেনাবাহিনীর তথ্য বলছে, গত শুক্রবারও একই ধরনের হামলা চালানো হয়েছে। তাছাড়া সোমবার নজিরবিহীনভাবে দিনেও হামলা চালায় ইসরায়েলি সেনারা। শুক্রবার ইসরায়েল যে হামলা চালায় তা সতেরো সেপ্টেম্বরের পর ভয়াবহ ছিল। তখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল, দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দর ও সামরিক স্থাপনার ওই হামলায় পাঁচ সিরীয় সেনা নিহত হয়। সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়ার সরকার নিয়ন্ত্রিত স্থাপনা লক্ষ্য করে শত শত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। যদিও এইসব হামলার দায় স্বীকার করে না ইসরায়েল।
হাইপারসনিক অস্ত্রের পরীক্ষা চালাতে রকেট ছুড়ল যুক্তরাষ্ট্র। হাইপারসনিক অস্ত্র পরীক্ষা করার জন্য ভার্জিনিয়ায় সমুদ্র তীরবর্তী লঞ্চ প্যাড থেকে একটি রকেট ছুড়েছে যুক্তরাষ্ট্রের নৌ ও সেনাবাহিনী। পেন্টাগন জানিয়েছে, নতুন ধরনের অস্ত্রের উন্নয়নের জন্য বুধবার ছাব্বিশ অক্টোবর এই পদক্ষেপ নেওয়া হয়। দেশটির নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ভার্জিনিয়ায় নাসার ওলাপস ফ্লাইট সুবিধা থেকে সান্দিয়া জাতীয় ল্যাবরেটরিজ সফলভাবে এই পরীক্ষা চালিয়েছে। এটি হাইপারসনিক অস্ত্র যোগাযোগ ও নেভিগেশন সরঞ্জামের পাশাপাশি উন্নত উপকরণের মূল্যায়ন করেছে। হাইপারসনিক গ্লাইড যানগুলো শব্দের চেয়ে প্রায় পাঁচ গুণেরও বেশি গতিতে বা ঘন্টায় প্রায় তিন হাজার আটশো তিপ্পান্ন মাইল গতিতে লক্ষ্যে পৌঁছাতে সক্ষম। একটি রকেট থেকে এগুলো উৎক্ষেপণ করা হয়। যুক্তরাষ্ট্র ও তাদের বৈশ্বিক প্রতিদ্বন্দ্বী দেশগুলো দ্রুত গতিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের দিকে ঝুঁকছে। নতুন প্রজন্মের এই অস্ত্র প্রথাগত সব মেকানিজমকে প্রশ্নবিদ্ধ করেছে। হাইপারসনিক অস্ত্রের সক্ষমতা বাড়াতে এটা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় পরীক্ষা। ভূমি ও সাগরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এর আগে দু হাজার একুশ সালের অক্টোবরে প্রথম হাইপারসনিক অস্ত্রের পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র। ইরানে শিয়াদের ধর্মীয় স্থাপনায় হামলা, নিহত পনেরো। ইরানের দক্ষিণাঞ্চলে শিয়াদের ধর্মীয় স্থাপনায় হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চল্লিশ জন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বুধবার ছাব্বিশ অক্টোবর বিকেলের দিকে শাহ চেরাগ নামের ওই স্থাপনায় এই হামলার ঘটনা ঘটে। এরই মধ্যে জড়িতদের মধ্যে দুজনকে আটক করা হয়েছে, অন্য একজনকে ধরার চেষ্টা চলছে। তাছাড়া এই হামলার দায় স্বীকার করেছে ইসলামিক স্টেট। হামলার সময় ঘটনাস্থলে থাকলেও বেঁচে যাওয়া এক ব্যক্তি আল জাজিরাকে বলেন, আমরা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় বন্দুকের গুলি করার শব্দ শুনতে পাই। তখন গুলির শব্দ শুনে আমরা অন্যদিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এমন সময় দেখি আমার শরীর থেকে রক্ত ঝরে পড়ছে। হামলার শিকার ও প্রত্যক্ষদর্শী ওই ব্যক্তি আরও বলেন, কে বা কারা গুলি করছে আমি দেখতে পাচ্ছিলাম না, রাস্তা থেকে গুলি করা শুরু হয়। এরপর অস্ত্রধারী ব্যক্তিরা মসজিদের দিকে এগিয়ে যেতে শুরু করেন। এ সময় তারা সামনে যাকে দেখছিলেন তাকে গুলি করছিলেন, তবে আমি হামলাকারীদের দেখতে পাইনি। এদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এই হামলার সমুচিত জবাব দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের ঐক্যবদ্ধ জাতিকে বিভক্ত করার চেষ্টা করেও ব্যর্থ হওয়ার পর আমাদের শত্রুপক্ষ সহিংসতা ও সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিশোধ নিচ্ছে। এসব শয়তানদের অবশ্যই কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য ঊর্ধ্বমুখী, কমেছে ডলারের দর। এশিয়ান বাণিজ্যে দিনের শুরুতে জ্বালানি তেলের মূল্য বেড়েছে। এর আগের সেশনেও মূল্য বাড়ে তিন শতাংশ। ইউএস ক্রুডের চাহিদা বাড়ায় এবং ডলারের দুর্বল প্রবণতার কারণে মূলত তেলের দাম বেড়েছে। বৃহস্পতিবার সাতাশ অক্টোবর ভোর ছটা পনেরো মিনিটের দিকে দেখা যায়, ব্রেন্ট ক্রুডের মূল্য ব্যারেল প্রতি পঁচিশ সেন্ট বা শূন্য দশমিক তিন শতাংশ বেড়ে পঁচানব্বই দশমিক নয় চার ডলারে দাঁড়িয়েছে। তাছাড়া ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের মূল্য উনিশ সেন্ট বা শূন্য দশমিক দুই শতাংশ বেড়ে আটাশি দশমিক এক শূন্য ডলারে দাঁড়িয়েছে। এদিকে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের মজুত ও রফতানি বেড়েছে। দেশটির সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, দৈনিক রফতানি বেড়েছে একান্ন লাখ ডলার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। চাহিদা বাড়ার পাশাপাশি ডলারের মূল্যও কমেছে। এর আগে ডলারের শক্তিশালী অবস্থানের কারণে বিপাকে পড়ে আমদানিকারকরা। এখন ডলার কিছুটা দুর্বল হওয়ায় অন্যান্য মুদ্রায় তেল কেনার খরচ কমবে। তাছাড়া ইউরোপ আগামী মাসে রাশিয়া থেকে তেল আমদানি নিষিদ্ধ করবে এবং বৈশ্বিক শিপিং বিমা শিল্প থেকে রাশিয়ান শিপারদের সীমাবদ্ধ করবে বলে আশা করা হচ্ছে। এর আগে দাম বাড়াতে দৈনিক বিশ লাখ ব্যারেল তেল কম উৎপাদনের সিদ্ধান্ত নেয় ওপেক প্লাস।
এরপরই হোয়াইট হাউস ও সৌদি রাজপরিবারের মধ্যে সম্পর্কের অবনতি হয়। ডেমোক্রেটদের তীব্র প্রতিক্রিয়ায় মনে হয়েছে দীর্ঘদিনের সহযোগীকে তারা পরিত্যাগ করতে চায়। যুক্তরাষ্ট্রের এমন আচরণে ক্ষুব্ধ উপসাগরীয় দেশগুলো। নান ধর্মযাজকরাও পর্নোগ্রাফি দেখে, অভিযোগ পোপ ফ্রান্সিসের। এবার পর্নোগ্রাফি নিয়ে মুখ খুললেন ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস। নান ও ধর্মযাজকরা পর্নোগ্রাফি দেখেন বলে অভিযোগ করেছেন তিনি। পোপ বলেছেন, পর্নোগ্রাফি যাজকদের হৃদয়কে দুর্বল করে। ভ্যাটিকানে এক অধিবেশনে কিভাবে ডিজিটাল ও সোশ্যাল মিডিয়ার সর্বোত্তম ব্যবহার করা উচিত সে সম্পর্কে একটি প্রশ্নের জবাব দেওয়ার সময় এই মন্তব্য করেন তিনি। একই সঙ্গে অনলাইনে পর্নোগ্রাফি দেখার ঝুঁকি সম্পর্কে ধর্মযাজক ও নানদের সতর্ক করেছেন তিনি। ছিয়াশি বছর বয়সী এই ধর্মীয় নেতা আরও বলেন, পর্নোগ্রাফি একটি পাপ যা অনেক লোকের মধ্যে আছে, এমনকি ধর্মযাজক এবং নানদেরও। সেখান থেকে শয়তান প্রবেশ করে। পরিশুদ্ধ হৃদয় কখনো এই পর্নোগ্রাফি বা অশ্লীল তথ্য পেতে পারে না। কিভাবে সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল দুনিয়ায় বিচরণ করা যায় সে সম্পর্কে পোপ ফ্রান্সিস বলেন, ডিজিটাল এবং সোশ্যাল মিডিয়ার অপশনগুলো ব্যবহার করা উচিত, তবে এতে বেশি সময় নষ্ট করা তবে এতে বেশি সময় নষ্ট করা উচিত নয়। বাবা ছেলের দ্বন্দ্ব থামাতে গিয়ে পুলিশ সহ নিহত তিন। স্পেনে বৃদ্ধ বাবা ও ছেলের বাক বিতণ্ডাকে কেন্দ্র করে গুলির ঘটনায় হামলাকারী ও এক পুলিশ সহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দুজন। বুধবার ছাব্বিশ অক্টোবর স্পেনের মধ্যাঞ্চলীয় একটি গ্রামে ছোট্ট একটি বিষয় নিয়ে ঝগড়া বাঁধে একাশি বছর বয়সী এক বৃদ্ধ বাবা আর তার ছেলের মধ্যে। এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। হট্টগোল শুনে তাদের থামাতে আসেন প্রতিবেশীরা, তবে ঝগড়া না থামিয়ে পুলিশকে খবর দেন তারা। পুলিশ এসে বাবা ছেলের ঝগড়া থামানোর চেষ্টা চালায়। এ সময় উল্টো পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় বৃদ্ধের ছেলে। এ সময় ঘটনাস্থলে নিহত হয় পুলিশ সদস্য ও এক প্রতিবেশী। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালালে হামলাকারী ছেলেও নিহত হয়। এ ঘটনায় আহত হন অন্তত দুজন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ডগলাস কাউন্টিতে পুলিশের গুলিতে দুই অস্ত্রধারী নিহত হয়েছে। মঙ্গলবার রাতে শহরের একটি গাড়ি পার্কিংয়ের সামনে টহল দেওয়ার সময় একটি গাড়িতে সন্দেহজনক দুজনকে দেখতে পায় পুলিশ। এ সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে গাড়ির ভেতর থেকে হঠাৎ একজন গুলি চালায়। এতে গুরুতর আহত হন নিরাপত্তা রক্ষী বাহিনীর এক সদস্য। পরে পুলিশও পাল্টা গুলি চালালে ওই দুজন নিহত হয়। নিহতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। তারা দুজনেই চিহ্নিত গাড়ি চোর ছিল বলেও জানানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।